গাড়ি তো অনেক আছে আপনার এখানে, আলহামদুলিল্লাহ মোটামুটি বিশ প্লাস গাড়ি আছে।
অনেক গাড়ি। জি
এই সবগুলো গাড়ির মাঝখান থেকে দুইটা গাড়ি বাছাই করলাম আজকে নাকি, যাদের সেভেন সিটার গাড়ির প্রয়োজন।
জি, দুটো পাঁচটা
দুটোই তো এক্স নোহা নাকি?
দুটো এক্স নয়, একটা এসআই এস স্মার্ট।
এসআই, আচ্ছা এস স্মার্ট। এই দুইটা গাড়ি আজকে আমরা ফুল রিভিউ করব, একদম এ টু জেড বিস্তারিত, কি অবস্থা, গাড়ির কন্ডিশন কি এবং গাড়ি কি কি দেখে আপনার গাড়িটা কিনবেন সবকিছু আমরা তাদেরকে দেখাই দিব পেপার আপডেট সহকারে। তো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবেন আজকে বলেন?
এসআই দিয়ে শুরু করি।
এসআই দিয়ে।
জি
দুটাতে কিন্তু একটা সিক্রেট আছে, সেটা আমরা পরে বলতেছি ভিডিওর শেষে।
জি, হ্যাঁ গাড়ি দেখ
তার আগে আমরা গাড়িগুলো দেখাই। তবে একটা চ্যালেঞ্জ করলাম, মার্কেট প্রাইস থেকে অনেকটা কমে পাবে, সেটার জন্য স্ক্রিন নাম্বার আছে।
কমে পাবে নাম্বার।
যাক সিক্রেট একটু পরেই বলি। তো আগে আগে আমরা ভিডিওটা দেখে এটা এসআই দিয়ে শুরু করলাম আজকে। পিছনে লাইটটা অরিজিনাল আগে বলতেছি।
ভাই সব লাইট, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, এবং এখনো ফুল গাড়ি টাচ আপ হয় নাই।
হ্যাঁ, টাচাবো হয় নাই কিন্তু।
না, ফুল গাড়ি টাচ আপ হয় নাই।
আচ্ছা এটা একটু খোলা যাবে? দেখি দেখি দেখি।
জি অবশ্যই খোলা যাবে।
সিএনজি এলপিজি করা, নাইনটি লিটার সিএনজি করা, পেপারস আপডেট।
নাইনটি লিটার সিএনজি করা। জি, পেপারস আপডেট বলতে রানিং ফেল আছে, আমি করে দিব, পাবে, আপডেট পাবে।
আচ্ছা ফুল আপডেট পাবে নাকি? সিএনজি করা আছে এবং ব্যাকলাইট তো অরিজিনাল এগুলো সব নাকি ভাই?
হ্যাঁ, এবং ভাই আরেকটা জিনিস দেখেন, যে সাইলেন্সারটা দেখেন, এটা জিএস এডিশন কিন্তু, মানে এসআই ভিতরে সবচেয়ে হাই গ্রেড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এসএস সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, বাম্বার নিশ্ল করা, রঙের কাজ কাম নাই, গ্লাস গ্লাস
হ্যাঁ জি, এবং সামনে পিছনে কিন্তু সেন্সর আছে ভাই, চারটা।
কয়টা আছে ভাই সেন্সর? চারটা। পার্কিং সেন্সর?
হ্যাঁ, পার্কিং সেন্সর এবং সামনে সেন্সর আছে।
আচ্ছা ঠিক আছে। চাকাগুলো তো ভালো আছে মোটামুটি। হ্যাঁ ছয় মাস কি যাবে আশা করা যায়?
হ্যাঁ, টাকা ভাই অনেক সুন্দর, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এটা আমি একটু দেখাই ভিতরের কন্ডিশনটা, তাহলে আপনি বুঝতে পারবেন। ভিতরের কন্ডিশনটা দেখাই।
করা আছে আর কি, দুটো পাওয়ার।
ডাবল ডোর পাওয়ার আছে না?
হ্যাঁ, ডাবলটা পাওয়ার, ক্যাপ্টেন সিট, হ্যাঁ থ্রি মনিটর আছে।
আর ক্যাপ্টেন সিট আবার, হ্যাঁ এটা মনিটর, সিলিং মনিটর অ্যাভেলেবল আছে। আবার
এবং আপনার এসে নিকেল আছে, দেখেন আপনার যে এসি ব্যান্ডের নিকেল দেওয়া আছে কিন্তু,
এসি ভেন্টে নিকেল, এটা হচ্ছে black wooden, black marble wooden,
black wooden, ব্ল্যাক প্যানেল উডেন দেওয়া আছে
back পাওয়ার উডেন আছে।
room monitor আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো ওয়ার্কিং ইনশাআল্লাহ নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা
Tiptronic gear, four wheel disc brake.
আচ্ছা, টিকটকে গিয়ে আবার সামনে আবার বাপি ভাই চলে আসছে।
হ্যাঁ
ভাই আপনি তো আসার কথা ছিল না ভিডিওতে ভাই।
সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা হোক, দুইটা কিন্তু ভাই ব্রাদার।
মানে ভাইয়া এসআই তো যা থাকে, টিপটনিক গিয়ার, চার চাকা ডিস্ক ব্রেক, সবই আছে, পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ সবই আছে নাকি? পুশ স্টার্টের গাড়ি, আবার মিডিয়া কন্ট্রোল আছে, সাথে আবার এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি উডেনটা একটু দেখাই কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে।
এবং ভাইয়া আরেকটা কথা বলে নেই, আমি গাড়ি ব্যবসা করি, বাট এই গাড়িটা আমার পার্সোনাল, আমার নিজের গাড়ি।
হ্যাঁ আপনার নিজের গাড়ি?
হ্যাঁ, আমি নিজের গাড়ি, ঠিক আছে, বাট সেল দিয়ে দেবো আর কি।
আচ্ছা সেল দিয়ে দিবেন।
হ্যাঁ,
আবার এই যে সামনে লাইটগুলো অরিজিনাল।
সব অরিজিনাল ভাই, দেখেন সব অরিজিনাল।
আচ্ছা সামনে পার্কিং সেন্সর আছে,
এবং মডেলসটা বডি কিট অরিজিনাল জাপানি যেটা।
জাপানি
হ্যাঁ, পার্কিং সেন্সর আছে।
পার্কিং সেন্সর আছে। ভাই গাড়ি তো একশো একশো, সবই তো ঠিক আছে।
জি, একশো একশো অবশ্যই দেখাবো।
ইঞ্জিনটা দেখাইবেন না ভাই? ইঞ্জিন না দেখাইলে হবে?
এই জয়
তো আমরা ইঞ্জিনটা একটু দেখাই দিই আপনাদেরকে।
ভাই, এই দেখেন ভাই, ইঞ্জিন কাভারটা এটা কিন্তু গাড়ির সাথেই আসছে জাপান থেকে, সাথেই আসছে।
গাড়ির সাথেরটাই আছে এখনো।
এবং এইটা কিন্তু সব গাড়িতে পাবেন না, সব এসআইতে পাবেন না এটা।
আচ্ছা আবার এটাতে এই যে লাইট গুলো তো ভাই অরিজিনাল লাইট আছে, এই যে এই লাইটটা অরিজিনাল অরিজিনাল আছে, মার্সেলটা অরিজিনাল কন্ডিশন আছে এবং বনার টোনারের জাপানি স্টিকার সহকারে পাবেন, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, মাইগুদা ছাড়া।
হ্যাঁ, এই যে ভাই স্টিকার ভাই, এই যে স্টিকার অরিজিনাল স্টিকার, হ্যাঁ অরিজিনাল আছে, সব অরিজিনাল ভাইয়া, সব আছে, সব আছে, সব আছে। এক ইঞ্চি খোলাটা মাইন নাই।
আচ্ছা, আবার বডি কিটও করা না,
এটা আমার পার্সোনাল ইউজের গাড়ি, আমার ফ্যামিলি ইউজ করতাম, নিজেদের গাড়ি, আমার গাড়ি।
আপনার নিজেদের গাড়ি। আচ্ছা, তো যাই হোক, আমরা এই গাড়িটার প্রাইসটা একটু হাইট রাখতেছি আজকে। আমি চাই যেহেতু ভাইয়ার নিজের গাড়ি, একটু আসলে মার্কেট থেকে কমে দেবেন।
হ্যাঁ আমি বাজার থেকে কমে দিয়ে দেবো ইনশাল্লাহ, কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা আবার মডেল রেজিস্ট্রেশনটা আবার বলেন তো।
এটা হলো ভাইয়া এগারো মডেল, ষোলোর অক্টোবর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো মডেল ষোলো অক্টোবর রেজিস্ট্রেশন হয়েছে।
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি হাই গ্রেড বলা যায়, খারাপ না। এগারো মডেল,
এর হাই গ্রেডের গাড়ি নেই নোহার।
এগারো মডেল হিসাবে একবারে সবচেয়ে এস এর সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ হাই গ্রেড, হ্যাঁ
আচ্ছা, পিছনে সামনে সবকিছু ওকে আলহামদুলিল্লাহ।
ওকে আছে
তো সেটার জন্য যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করেন।
অবশ্যই। হ্যাঁ যোগাযোগ করুন।
তার পাশে আরেকটা গাড়ি আছে সিলভার কালার,
হ্যাঁ আরেকটা সিলভার, এইটাও আমাদের ফ্যামিলি ইউজার কার, এটাও এইটা ফ্যামিলি কার।
এটা আপনাদের ফ্যামিলি, দুটো নিজেদের গাড়ি।
এটা তো টুকটাক, হ্যাঁ নিজেদের টুকটাক চলছে, দুইটা দাগ দুগ আছে, এইভাবে এইভাবেই আমি করবো।
আচ্ছা, দুটো
গ্লাস অরিজিনাল কিন্তু এভাবেই ভাই।
যেভাবে আছে এভাবে। এই যে একটু একটা আচর আছে, এটা হচ্ছে গাড়িটা মনে হয় সর্বোচ্চ এই আচরের দুটোই, এছাড়া আর নাই, এছাড়া তেমন আছে না।
হ্যাঁ আচর আছে, এইটাই এইটাই, হ্যাঁ এটাই। এছাড়া তেমন আচর নাই আর কি।
এগুলো এক্স স্মার্ট।
এটা হলো এক্স স্মার্ট, হ্যাঁ
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, লাইটগুলো তো অরিজিনাল।
অবশ্যই অরিজিনাল, সব অরিজিনাল বড় ভাই।
হ্যাঁ, অরিজিনাল, কালারটা সিলভার।
সামনে পিছনে গ্লাস সিলভার কালার।
আচ্ছা, একটু একটু রঙের আচর আছে, এটা আপনারা এইভাবে যেভাবে আছে এভাবে সেল হবে, আপনারা একটু দেখে শুনে চেক করে তারপর নিতে পারবেন।
হ্যাঁ দুই একটা আচর আছে চললে। জি জি জি, চেক করে নেবেন। হ্যাঁ সবই আসতে ভাই।
বাম্পার ইনস্টল করা আছে এবং চাকার কন্ডিশনও মোটামুটি খারাপ না।
এবং এটা কিন্তু পুশ স্টার্ট, এটা পুশ স্টার্ট, দুই পাওয়ার, ডাবল ডোর পাওয়ার আছে।
ডাবল ডোর পাওয়ার আছে না? এটা একটু খোলেন তো দেখি দরজাটা। ও, এটা লেদার ফিনিশ সিট কভার লাগানো ভাই, এবং ড্যাশবোর্ডের কন্ডিশন তো চমৎকার আছে।
হ্যাঁ সুন্দর, সিলিং টিলিং অনেক সুন্দর আছে, অনেক অনেক সুন্দর।
এটা পুশ স্টার্টের গাড়ি না?
Push start, x smart, দুই দরজা power, হ্যাঁ দুই পাওয়ার আছে।
media control, A C touch, দুই দরজা পাওয়ার আছে। আচ্ছা ভাই, পেপারসটা কি অবস্থা, কতদিন আছে?
হ্যাঁ আপডেট আছে ভাইয়া।
আপডেট আছে?
জি ভাইয়া।
আচ্ছা, আপাতত নিয়ে তো কোনো কাজ নেই, নিবে চালাবে নাকি?
না এইটাও এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরো দশ এগারোর মডেল, কত টাকা দিবেন?
হ্যাঁ এইটা ভাই, এটাও একটু মানে হিডেন থাকুক, দুইটা হিডেন থাকুক, তবে আপনার কথা দিচ্ছি বাজার থেকে কমে দিব ইনশাল্লাহ, কমে দিব ইনশাল্লাহ,
ও, বাজার থেকে কমে দিবেন। দুইটা গাড়ি একটু হাইট করা হয়েছে, ইনশাল্লাহ আপনারা যদি আসেন, চেক করেন, চালান, মার্কেট প্রাইস থেকে কিছুটা কমে পাবেন।
মার্কেট প্রাইস থেকে অবশ্যই কমে দিব, এবং স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন দিবে, যোগাযোগ করবে, হ্যাঁ করবে।
দুটা নাম্বার থাকবে, যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। এটা ছাড়াও তো আপনার কাছে অনেকগুলো গাড়ি আছে এবং এক্সেল আমি একটু দেখানোর যদি চেষ্টা করি আপনাদের ক্ষেত্রে একটা ভিটস আছে, এবং এখানে দেখবেন নিশান সানি অ্যাভেলেবল আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা axio রয়েছে, এবং এখানে এটা কি রে ভাই, আইরিশ নাকি?
জি অনেক গাড়ি আছে, নিশা সানি আছে, axio আছে। এইটা হলো ইয়ারিস, বাচ্চা axio,
ইয়ারিশ। আচ্ছা, axio আইরিশ বলে এটাকে, বা অনেকে ইয়ারিশ বলে।
আইরিশ বেলটা বলে, অনেক বলে।
তারপরে এখানে আরেকটা অ্যাভেলেবল আছে, একটা ভিটস আছে।
ভিটস,
এটা এটা কি মিৎসুবিশি কি এটা?
এইটা এটা ল্যান্সার জিএলএক্স পনেরোশো সিসি, তেলের গাড়ি, তেলের গাড়ি, রোম আছে।
লেন্সার। ও, কত সিসি এটা? পনেরোশো সিসির ভিতরে তেলে গাড়ি। টয়োটা রোম আছে। এবং যদি আপনারা চান এই যে সানরুফ সহ এক্স কলার টাকা এই গাড়িটা নিতে পারেন। এটা হলো সিআরবি মনে হচ্ছে না?
এইটা ভাই, এটা ভাই একবারে মানে কি বলবো, এক্সকর থেকে কমে দিব।
এক্স কলার থেকে কমে, সানরুফ সহ।
হ্যাঁ সানরুফ সহ, এক seater, seven seater,
আবার আরেকটা নিশান এক্সট্রেইল আছে, seven seater. এই সবগুলো গাড়ি কিন্তু আপনারা পাবেন। কোথায় পাবেন? আমির এন্টারপ্রাইজ।
আমির এন্টারপ্রাইজে।
গাড়ির কিন্তু অভাব নেই। আবার যদি চান একটু কম টাকার গাড়ি আপনাদের দরকার, এখানে কিন্তু আরো আছে। এই দেখেন, এই যে টয়োটা কোম্পানির একটা জনপ্রিয় গাড়ি, ডাইসু ক্যামি জিপ বলে এটাকে অনেকে।
হ্যাঁ হ্যাঁ কেমন বলে, অনেকে অনেক কিছু বলে।
আচ্ছা যাক, ভিতরের কন্ডিশনটা ভালো আছে। তেরোশো সিসির ভিতরে এই গাড়িগুলো কিন্তু চমৎকার। প্লাস সামনে কিন্তু নির্বাচন, অনেকে অল্প টাকার ভিতরে জিপ গাড়ির ফিল নিতে চান।
তো টয়োটার গাড়ি টেনশনের কোনো কারণ নেই, তেরোশো সিসি, আয় করো কম, চালাবেন ফুল ফিলের জিপের ফিল পাবেন।
রাইট,
যাই হোক, এটাও আপনারা পাবেন সাত লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে। এবং তার পাশাপাশি আরেকটা গাড়ি আছে ছয় লাখ প্লাস টাকার ভিতরে, আপনারা চমৎকার কন্ডিশনে করোনা premio গাড়িটাও পাবেন, জাতীয় গাড়ি।
এক জাতীয় গাড়ি
তো যাই হোক, এই সবগুলো গাড়ি পাবেন আপনারা। ভাই লোকেশনটা কোথায় বলেন তো?
ভাই। এইটা হলো block G, road number seven, house number six, Amir enterprise, Rampura Banasree.
Block G, Rampura Banasree, Dhaka. তো যাই হোক, আপনার শোরুম ভিজিট করবেন। শোরুমটা হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে, এনি টাইম, যে কোনো সময় নাম্বার আছে, যোগাযোগ করবেন, এসে দেখে শুনে চেক করে দাম নিয়ে কথা বলে অবশ্যই গাড়িটা নিয়ে যাবেন। আর অবশ্যই নাম ট্রান্সফার বাধ্যতামূলক করে নিতে হবে।
অবশ্যই নামটা করে নিতে হবে।
বা একটা প্রশ্ন অনেকে করে, ভাই কিস্তিতে গাড়ি দেন কিনা আপনারা?
না ভাই, আমরা আপাতত কিছু দিচ্ছি না ভাইয়া, না না না, সব নগদ, হ্যান্ড ক্যাশ বা ব্যাংক যেভাবে হোক
কিস্তি মিস্তিতে কোনো গাড়ি হবে না, যা হবে সব হ্যান্ড ক্যাশ এবং নাম ট্রান্সফার করে বাধ্যতামূলক গাড়ি কিনতে হবে।
নিতে হবে। রাইট,
আপনারা না চিনলে আপনাদের সাথে করে কাউকে নিয়ে আসেন, মেস্তরি নিয়ে আসেন, ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, নিজের মতো এসে দেখেন, হ্যাঁ চেক করেন, চালান, দেখার পরে যাচাই বাছাই করে যদি গাড়ি মনে হয় ভালো, তারপর আপনার গাড়ি কিনবেন।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার নিয়ে আসুক, মিস্ত্রি নিয়ে আসুক, যারা বুঝে নিয়ে আসুক, তারা যাচাই বাছাই করে নিবে, তাহলে নিবে অবশ্যই, হ্যাঁ অবশ্যই যাচাই করে নিবে।
কষ্ট টাকায় গাড়ি কিনবেন কেন দেখবেন না আপনি। ঠিক আছে, ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা এখন যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।